আগামী এই বাংলাদেশের নতুন বিনির্মাণ কিভাবে হবে, সেখানে আমরা কাকে আইডল হিসেবে রাখবো? আমরা কি শেখ মুজিবকে রাখবো, জিয়াউর রহমানকে রাখবো, অমুক দলের নেতাকে রাখবো, তমুককে রাখবো, নাকি আমরা মহাসচিবকে রাখবো, নাকি আব্রাহাম লিঙ্কনকে রাখবো, নাকি আমরা কার্ল মার্কসকে রাখবো? এটা আমরা যদি যৌক্তিক জায়গায় যদি ডিবেট করতে চাই, যদি আমরা বিতর্ক করতে চাই, তাহলে আমরা আমাদের নবীজির কথা আমরা বলবো না, আমরা কি যুক্তিতর্কে যেতে চাই। আমরা বলতে চাই এই দেশবাসীকে, আমরা বলতে চাই প্রগতিশীল সমাজকে, একজন ব্যক্তি এনে দেন আমাদেরকে, যেই ব্যক্তির শৈশব থেকে মৃত্যু পর্যন্ত তাকে আমরা ফলো করতে পারবো। এমন একজন ব্যক্তিকে আমাদের সামনে আনা হোক, যেই ব্যক্তির জীবনে আমরা তার পারিবারিক শিক্ষা আমরা পাবো, তার সামাজিক শিক্ষা পাবো, ব্যক্তিগত ক্যারেক্টার ক্যারেক্টারের শিক্ষা আমরা তার কাছ থেকে পাবো, তার সামাজিক নীতির শিক্ষা পাবো, যিনি আমাদেরকে রাজনীতির সকল ডিটেলস মূলনীতিগুলো বলেছেন, যিনি অর্থনীতির মূলনীতি বলেছেন, যিনি সামরিক নীতি বলেছেন। এইভাবে একজন ব্যক্তি ইতিহাসের প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে, উপমহাদেশে, দক্ষিণ এশিয়ায়, আন্তর্জাতিক আঙ্গিনায় এমন একজন ব্যক্তিকে পেশ করা হোক, যেই ব্যক্তি তার জীবনে আমাদের জন্য ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামরিক জীবন, আন্তর্জাতিক জীবন, কূটনৈতিক জীবন, জীবন প্রত্যেকটা পরতে পরতে তার ডিটেলস বিধান রয়েছে এবং তিনি তার জীবনে সেটা বাস্তবায়ন করেছেন। একজন ব্যক্তি আমাদের সামনে উপস্থাপন করা হোক। আছে এরকম? আমি।